আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত। তো আজকে আমরা আসছি বিসিক যে নয়াবাজার রাস্তা বলে, এটা অ্যাকচুয়ালি রাস্তাটা হচ্ছে গিয়া শাহী মসজিদের পিছনে যে রাস্তাটা নিয়ে আমরা বহুত প্রতিবেদন দেখছি এর আগে, যে এখানে যে রাস্তার কন্ডিশনটা আছে সেইখানে আমরা আজকে সরাসরি এসে দেখতে পেলাম যেটা, যে এইখানে শীতের যেই প্রথম মৌসুম শুরু হয়েছে, এইখানে কিছুদিন আগে এক মাস আগে কাজ রয়েছে এবং এইখানে যেই রাস্তার ভিতরে যেই আপনার ইটাগুলো দেখতে পারতেছেন, মাটিগুলো যেগুলো ড্রেনেজ কাজের জন্য এখানে উঠেছিল, কিন্তু এই ড্রেনেজ কাজটা যখন করা হইতেছে, তো এই ড্রেনেজ কাজের পাশাপাশি যেই মাটিটা আছে এই এলাকাতে যদি আমি বলি যে এখান দিয়ে যদি একটা রুগী যাওয়া সম্ভব কিনা বা কি হওয়া সম্ভব কিনা, তাহলে আমার মনে হয় যে এইখান দিয়ে রুগী নেওয়ার আগেই তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাও এখান থেকে তো আপনার মেন রাস্তা পর্যন্ত যেতে হবে। মেন রাস্তা থেকে যদি আমি বলি, ওইখান থেকেও চায়না প্রজেক্টের কাজের কারণে এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, যেটা আমি পঞ্চবটি থেকে রিপোর্টিং করে দেখাইছি। তো এই রাস্তাটার এই মাটিগুলো যদি সরানোর ব্যবস্থা করা যায় তাহলে আশপাশ অনেক ব্যবসায়ী আছে। আমি যদি আমার পিছন সাইডটি রিভার্স করে একটু দেখাই, তো ওই পাশে আপনার ডাইনে বামে প্রচুর ব্যবসায়ীর দোকান আছে এবং এটা একটা ঘনবসতি রাস্তা আমার কাছে মনে হইতেছে। তো এই রাস্তাতে যদি এরকম অবস্থাটা থাকে, এটা দীর্ঘদিন যাবত আছে, তা আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ইউএনও স্যারকে আমি এটা অবহিত করতে চাচ্ছি এবং আমাদের ডিসি স্যারকে আমি এটা অবহিত করতে চাচ্ছি যেন এই জিনিসটা খুব দ্রুত পদক্ষেপ নেয়। এবং এই এলাকার বর্তমান যে রানিং মেম্বার আছে তার উদ্যোগে একটা কাজ চলতেছে। আমি বলবো যে এই কাজগুলো যেন আরো দ্রুত হয়, কারণ এই কাজটা যদি দ্রুত হয় তাহলে এই এলাকার ব্যবসায়ী যারা আছে এবং এই এলাকার যারা সাধারণ মানুষজন আছে তাদের চলাচল অনেক সুবিধা হয়ে যাবে। এখন আমরা এলাকাবাসীর মুখ থেকে শুনবো যে এই এলাকার কি সমস্যা বা কি হচ্ছে। তো এখন আমি কথা বলবো এই এলাকার এই যারা লোকজন আছে এবং বাসিন্দারা আছে তাদের কাছ থেকে জানতে চাইবো যে আসলে এই রাস্তাটার ব্যাপারে তাদের মতামতটা কি আসলে। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ হোসেন।
আচ্ছা, এই যে রাস্তার যে অবস্থা আছে, এই অবস্থাটা বৃষ্টির সময় কিরকম ছিল?
বৃষ্টির সময় মানুষের চলাচল অনেক কষ্ট হয়ে যাইতো, মনে করেন প্যাক হয়ে যাইতো গা, মানুষ গার্মেন্টসে যাইতে যাইতে অনেক সমস্যা হইতো। তবে মাটিটা যদি সরাই ফেলতো তাহলে মানুষের যাতায়াতের অনেক সুবিধা হইতো।
এই এলাকাতে লাস্ট কয়েকদিনে কি কোনো রোগী এরকম আছে যে রাস্তায় যাতায়াতের কারণে তার সমস্যা হয়েছে বা এরকম কিছু?
হ্যাঁ, অনেক মহিলা দেখলাম উষ্টা খেয়ে পড়ে মনে করেন হাঁটতে পারে না, বসে একটু রেস্ট করে পরে যায়। মহিলার কত বেশি সমস্যা হয়, আবার যারা অসুস্থ তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায় এই রোডের কারণে।
এখন তো শীতের কারণে এই রাস্তাটাতে এইখানে যে মাটিটা আছে সেটা শুকনো থেকে হাঁটা চলাফেরা করতে পারছে। এই কিছুদিন আগে যখন বৃষ্টি ছিল তখন কি রাস্তাতে হাঁটা চলাফেরা করতে পারছে কেউ?
করতে পারছে, কিন্তু প্যাক ট্যাক হয়ে গেছে, পিছলা খেয়ে মানুষ পড়ে টরে গেছে, বিভিন্ন সমস্যা দেয়া দিছে। অনেক শুকনো দেখে একটু সমস্যাটা কম।
তো ধন্যবাদ ভাইকে। আসলে এই জায়গার ভিতরে যেটা বলতেছিল যে অনেক মানুষ পড়ে যায়, ব্যথা পায়, তো এই জায়গাটার বিষয়ে এরকম ভাবে চিন্তা করা দরকার যে, যে মাটিটা আছে, এই মাটিটা তো আর এইখানে কোনো কাজে লাগবে না। যদি তারা মনে করে যে রাস্তাটা উঁচু করবে, তা আমার ভিডিওতে আমি প্রত্যেকবারই বলি যে রাস্তা কোনো উঁচু সমাধান না, ড্রেনেজ ব্যবস্থাই মূল সমাধান। কারণ ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিক হয় তাহলে রাস্তা উঁচু করার কোনো প্রয়োজন নেই। এই এলাকাতে যে বিল্ডিংগুলো আমরা দেখতে পারতাছি, এই বিল্ডিংগুলো কিন্তু আপনি একটু হিসাব করে দেখেন, যদি রাস্তা উঁচু হয় এই বিল্ডিংগুলো ডে বাই ডে নিচের দিকে যাবে। যদি ডে বাই ডে নিচের দিকে যায় তাহলে এটা কিন্তু একটা অপূরণীয় ক্ষতি যারা বিল্ডিং আছে যাদের এখানে স্থানীয়, আমি যেটা আমার প্রতিবেদনে বারবারই বলি। তো এটা যদি রাস্তা উঁচু না করার চিন্তা থাকে তাহলে এই মাটিগুলো খুব দ্রুতই সরানোর একটা চিন্তা ভাবনা করা উচিত এবং রাস্তাটা ফ্রেশ করে দিয়ে, কারণ যখন এখানে কাজ করবে তখন তো আর চাইলেই একটা ঢালাই মেশিন এখানে রেখে এই কাজটা করা সম্ভব না। এর জন্য এই মাটিগুলো সরাই দিয়ে যদি এই রাস্তাটা যদি ক্লিন করে দেয় তাহলে আমি যেটা মনে করি, যেহেতু আমি একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ী হিসেবে চিন্তা ভাবনা করতেছি সবার এলাকার সবার এই জিনিসটা একটু ভালো হবে। কি ভালো হবে তো ভাই?
হ্যাঁ, ভালো হবে মানে ব্যবসায়ী তো করলে তো অনেক ভালো হবে। যে গাড়ি ঘোড়া আসতে পারে না, গাড়ি ঘোড়া আসলেও তো মনে করেন কি টুকটাক ব্যবসায়ী তারা বেচা কিনা করতে পারে। এই গাড়ির কারণে তো মনে করেন কাস্টমারও আয় না, কারণ আইটা যাইবো কষ্ট তাগো, অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আয় এই জায়গায়। এই মাটির জন্য মনে করেন একমাত্র অনেক সমস্যা।
হ্যাঁ, আমি আপনার ভাইয়ের সাথে একমত যে আসলে এই জায়গার ভিতরে যেই গাড়ি না আসলে কাস্টমার আসে না। আর আমি যতটুকু জানি এটা বিসিক এলাকা, বিসিকের ঠিক শাহী মসজিদের পিছনে যে রাস্তাটা, এই রাস্তাটাতে প্রচুর মানুষের আনাগোনা এবং এখানে অনেক শ্রমিক তারা থাকে এবং তাদের ওই জায়গাতে আনাগোনা করতে অনেক কষ্ট হয় প্রতিদিনই নিয়মিত। ধন্যবাদ সবাইকে। এই জিনিসটা আমি খুব দ্রুত চাই এসি সাহেব এবং জেলা প্রশাসক যেন এই জিনিসটাতে আমল করে, সেই জন্য আমি রিকোয়েস্ট জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।